সাতাশ নং বিধানসভা কেন্দ্রে একান্ন নং বুথের বলরাম কোবরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করেছেন মন্ত্রী বিকাশ দেববর্মা। বিকাশ দেববর্মা ভোটাধিকার প্রয়োগ করে বলেন, এক Tripura শ্রেষ্ঠ Tripura গড়ার লক্ষ্যে এবং গণতন্ত্রকে মজবুত করার লক্ষ্যে সকলকে এই গণতান্ত্রিক উৎসবে এগিয়ে আসার আহ্বান জানানো হচ্ছে। মানুষ সকাল থেকেই শান্তিপূর্ণভাবে ভোটাধিকার প্রয়োগ করছে। আগামী দিন Tripura কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আহ্বান জানান মন্ত্রী। তিনি আরও জানান, সকাল থেকে শান্তিপূর্ণভাবে চলছে ভোটদান পর্ব।
এক Tripura শ্রেষ্ঠ Tripura করার লক্ষ্যে, গণতন্ত্রকে মজবুত করার লক্ষ্যে সবাই এগিয়ে আসুক। ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে, শান্তিপূর্ণভাবে ভোট দেখ। আমরা চাই সবাই একসঙ্গে ভোট দেব, আমাদের Tripura কে এগিয়ে নিয়ে যাব, আমাদের গণতন্ত্রকে মজবুত করার লক্ষ্যে সবাই ভোট এগিয়ে আসা উচিত।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.